Research and Training, যাকে সংক্ষেপে এসসিইআরটি বলা, তাদের উদ্যোগে আজকে শিক্ষক হোস্টেলের দ্বারোদ্ঘাটন, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ডিপার্টমেন্টে শ্রী রাভেল কুমার, উনি সামনে রেখেছেন, আপনাদের সবার সামনে রেখেছেন। উপস্থিত আছেন একটু আগে যিনি ওনার President Tripura Board of Secondary এডুকেশনের doctor Dhananjay, Shri NC Sharma, Director Secondary Elementary Education, Shrimati L Rao, SCERT, এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ, যারা কর্মকর্তা বৃন্দরা আছেন, এসসিইআরটির কর্মকর্তাবৃন্দ এবং সাংবাদিক, সবাইকে আমি এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন। ও আজকে সত্যি এখানে কিছু জানলাম, বাইরে বলি, কিন্তু যখন না হয় ঠিক জায়গায় যখন তার বিভিন্ন বিষয় আমরা জানতে পারি, তখন যে এসসিইআরটি বা গভর্নমেন্ট অফ কি করছে, বিশেষ করে বলি যে জাতির মেরুদণ্ড নাকি শিক্ষক ছিলাম মেডিকেল কলেজে, আপনাদের মতো না। তো আমরা জানি যে শিক্ষকের দায়িত্ব কি। পর সব কিছুই আগামী দিন ত্রিপুরা কোন দিশায় যাবে, পুরোটা কিন্তু আপনাদের উপরই তার দায়িত্ব। এখানে টেকনিক্যাল বিষয়ে অনেক আলোচনা হবে, আপনাদেরকে আরও টেকনিক্যালি সাউন্ড করা যায়, আমরা করলাম সরকারের পক্ষ থেকে, এসসিইআরটির পক্ষ থেকে, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি? আমাদের জন, সাতজন, 10 জন ভালো রেজাল্ট করলো, মানে টিচারের যে 100% একদম এক্সট্রিম ভালো হতে পারে, কিন্তু ভালো হওয়া উচিত, তবেই শিক্ষকের দায়িত্ব সম্পর্কে আমরা বলতে পারবো। বিভিন্ন বিষয় এখানে দেখলাম আমরা। সবসময় আমি যখন স্টুডেন্টদের বলতাম, কোনো জায়গায় যদি দেখা, discredit goes to teacher. বলি না, তোমার কারণে তুমি পড়াশোনা করোনি, সেটা কিন্তু হবে না, কারণে তোমার রেজাল্ট খারাপ।
এগুলো তো ঠিক আছে, বিভিন্ন তো বলা হয়েছে, এখানে গণ চৌধুরী সাহেব বলেছেন, এক সময় নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলার মতো বিশ্ব এখানে আসতে পড়তো। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দায়িত্ব নেওয়ার পরে উনি কিন্তু বিশেষ করে এমফেসাইজ করেছেন, যে কারণে 34 বছর পরে এই national education policy উনি স্টার্ট করেন। এর মূল উদ্দেশ্য কি? আমাদের ভারতীয়ত্বের যে বিষয়, সেগুলো এডুকেশনের মধ্যে কেউ পড়াশোনা করতে গেলে তারপর চাপ যেন না আসে, এন্ট্রি খুব, তার মধ্যে অনেক কিছু আমি যা হয়েছিল এনইপি সম্পর্কে, যে কোনো সময় যে কোনো জায়গার মধ্যে সে চলে যেত। আমার অত্যন্ত যারা প্রধান শিক্ষকরা আছেন, সমস্ত শিক্ষকদের ট্রেনিং দেওয়া হয়। মেডিকেল কলেজ ছিল না, কিন্তু প্রমোশনের জন্য আমাদের যেতে হতো জন্য মেডিকেল কলেজে। তো সেখানে হতো, কিন্তু আমি দেখলাম, আমরা তো বাইরের থেকে মনে করে I know the, কিন্তু সব কিছুর একটা টেকনিক আছে, যায় যে জানারও শেষ নেই। স্টুডেন্টদের রকমের মানে ব্যবস্থাপনা আছে, ভিতর থেকে তার যে নিজেকে চেনা, তার জন্য তার থেকে যে এক্সট্রা, সেগুলো কিন্তু এই ট্রেনিংয়ের মাধ্যমে আসে। 100 মার্কসের যদি কোশ্চেন সেট করি, তারপরে একটা দুটো থাকবে, ইনস্ট্রাক্টরের থাকে, তাতে বোঝা যাবে। এটি তো সবাই বলছে, কিন্তু এই দুটো কোশ্চেনের আনসার যে দিতে পারবে, সে যদি সন্তুলন অবস্থায় ঠিকভাবে দিতে পারে, he is. এই যে বিষয়গুলো আমাদের জানা ছিল না, এগুলো টেকনিক এখন। এবং আজকে আবার বারবার আমরা সব জায়গায় বলছি যে আমাদের কিন্তু দায়িত্ব এখানে এই যে বই এখানে আজকে আমরা উন্মোচন করলাম, ক্লাস 1, 2, সত্যি মানে এই ধরনের বই আমার মনে হয় না হয়েছে কিনা আমার জানা নেই। তো এসসিইআরটিকে আমি ধন্যবাদ।
আপনাদের পড়াশোনার সাথে সাথে তাদের সমাজের এনসিইআরটি, আপনার ন্যাশনাল এডুকেশন স্টুডেন্টদের সেভাবে তৈরি করানোর দায়িত্ব কিন্তু আপনাদের। এবং আমি নিশ্চিত যে আগামী দিন আমরা যারা, ঠিক আছে, আমরা তো মানুষের জন্য সিম্পলভাবে শুনবো, বলবো, কিন্তু আপনারা স্টুডেন্ট তৈরির কারিগর আপনারা। আগামী দিন দেখা যায় আপনারা এই শিক্ষায়, বিজ্ঞানে, জ্ঞানে তাদেরকে যদি সমৃদ্ধ করতে পারেন, তাহলেই এখানে আমি যখন ভিডিওটা আমি দেখছিলাম, কিছু কিছু জায়গায় কিছু এমন বিল্ডিংগুলো দেখে আমি বললাম, যে ফটোগ্রাফার ভিডিও, ও জানে না কি উঠাচ্ছে ওটা, কমসে কম একটু ভালো বিল্ডিং যায়। মানে আমি ভাব, এত সুন্দর একটা অডিটোরিয়াম এখানে হলো, তারপরে যদি আসে এখানে, এর কি অবস্থা হবে? আমাদের সেক্রেটারি যিনি আছেন ইনচার্জ, সেদিন একটা প্রোগ্রাম ছিল উমাকান্ত স্কুলে, বিশ্রামগঞ্জে। আমি সব জায়গায় সেটা বলি, একটা ব্যান্ড বাচ্চাদের, একটা প্রাইভেট স্কুলে বাচ্চাদের স্টাইল তারা যে প্রেজেন্ট করেছে সেখানে, দেখ, গভর্নমেন্টের সেটা সম্ভব হয় না, অথচ প্রাইভেটের ওরা কি করে। তো আমি ওনার যে টিচার আছে, আমি খবর উনাকে জিজ্ঞেস করলাম, বলে আমি বাইরের থেকে আমরা ট্রেনিং সোর্সিং করিয়েছিলাম, প্লাস মানে ইনভাইট রিসোর্সফুল পার্সনকে ওনার মাধ্যমে আমরা ট্রেনিং দিয়েছি। আপনারা দেখেছেন কিনা অনেকে, আমাদের গভর্নমেন্ট হলেই আমাদের টিচাররা, গভর্নমেন্টের টিচাররা the best, কিন্তু প্রাইভেট স্কুলের মধ্যে গিয়ে দেখবেন টিচাররা যা আছে তাদের কিন্তু আমি জানি না, অথচ প্রাইভেট স্কুল থেকে রেজাল্টগুলো ভালো হচ্ছে, সবাই দিচ্ছে। রিজনটা কিন্তু আমাদের ভাববার বিষয় আছে, আমি হবে কিনা। আমি এটাও বলছি যে স্টুডেন্টরা স্কুল এত কিছু আমরা করলাম, তারপরও স্কুল থেকে দেখা গেল যে 75% যদি তার অ্যাটেন্ডেন্স থাকে, দেখা গেল বাকি দিন প্রাইভেট টিউশনের কাছে যায়। যেতেই হবে, স্কুল থেকে যাও, বেরিয়েও সাথে সাথে দৌড়, মা স্কুটার করে নিয়ে গেল, আবার আরেক জায়গায়। এবং কারা পড়াচ্ছে? আমাদের গভর্নমেন্টের ডাক্তার, টিচাররাই পড়াচ্ছেন। এটা নিয়ে আমি বলেছি এরকম একমাত্র এই যে এই ধরনের যে ব্যবস্থা এখানে প্রাইভেট, আমি যা দেখেছি, আমি তো লখনৌ, পাটনা, আমি বহু জায়গায়, হার্ডলি আমার মনে হয় কোথাও আছে, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে, ত্রিপুরায়, even north eastern জোনে কোথাও নেই। অথচ রেজাল্ট তো ওদেরও তো ভালো। এখানে একটা ক্যান্সারের রোগের মতো হয়ে গেছে। এটার থেকে আমরা কিভাবে বেরিয়ে আসি, আমি সেক্রেটারি মহোদয়ের সাথে, আমি জানি না, এটা যদি হয় তাহলে মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যেভাবে স্কুটার নিয়ে আসতে পারলে তার পড়াশোনাটার ব্যাঘাত ঘটবে, আবার আরেক টিচার এরকম। তা আমরা একদিক দিয়ে ডিপার্টমেন্টই হোক, এসসিইআরটি হোক, সবাই মিলে এত ব্যবস্থাপনা করছি, তারপরেও যদি স্টুডেন্টরা দেখা যায় প্রাইভেট টিউশন, তাই আমি বলছিলাম যারা এইভাবে টিউশন দেয় ওদেরকে বলুন স্কুলে চলে, স্কুল আওয়ারের পরে ওনাদেরকে বলুন স্কুলে আসতে, ওদের পড়াশোনা হয় মানে ঠিকভাবে, তার বাড়ি জায়গাও নেই ঠিকভাবে, কিন্তু সেখানেই তারা খুশি। তো বলছিলাম, যারা এইরকম নামি দামি কে বলুন আপনারা আমাদের স্কুলে এসে পড়াবেন, তাহলে অসুবিধা নেই, ওরা যেতে হবে না, ওখানেই বসুক, বসে মানে সিস্টেমে আনা যায় কিনা, আমি এটা সম্ভব কিনা, তাহলে ওই টিচাররা চলে আস। আমাদের এইমসের মধ্যে পেইড, তো পেইড ক্লিনিক থাকলে, সে পেইড টিচিং থাকলে সুবিধা হয়, ওকে বাচ্চাগুলো এদিক সেদিক দৌড়বে না, সেটা যদি ব্যবস্থা করা যায়, আর সময় নষ্ট হবে না, আমি আমার যা কাজ করব আমার সেরকম করা যায় কিনা, আমি জাস্ট একটা চিন্তা ভাবনা করছি। একটা they will be paid, no problem. Accident থেকেও বাঁচবে, যেভাবে দৌড়ায়, অ্যাক্সিডেন্ট এক্ষুনি যেতে হবে, মাঝে মাঝে স্কুটারও খারাপ হয়ে, তো এইরকম একটা ব্যবস্থা, ইনোভেটিভ আইডিয়া বলছি আপনার, এনসিইআরটির এইসব ইনোভেটিভ আইডিয়া।
আইডিয়া করি না, সমাজকে যদি শক্তিশালী কোনো কি করা যায় কিনা, সবাই মিলে আপনারা আসুন। এত ইনফ্রাস্ট্রাকচার, আজকে টিঙ্কারিং ল্যাব থেকে আরম্ভ করে কত নিপুণ ত্রিপুরা, কত কিছু আমরা করছি, জায়গার মধ্যে কিন্তু কিছু হচ্ছে না। এবং আমরা আজকেও একটা মিটিং করেছিলাম এই যে এইডস নিয়ে, কিন্তু এইডসের পাশে নেশামুক্ত ত্রিপুরা কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়, বিভিন্ন বিষয়। তো সেখানেও বিভিন্ন বিষয় আজকে দেখা গেছে যে বয়স ভিত্তিক যে গ্রাফ আমাদের, সেই গ্রাফের মধ্যে দেখা গেছে 16 থেকে 25 ইয়ার্স সবচেয়ে তারা কারা? আরম্ভ করে কলেজ। তাহলে আমি একদিকে পড়ালাম আর আমার স্টুডেন্টরা ধাবিত হচ্ছে, তাহলে এই দায়িত্ব তো আমাদেরও। আলোচনা হয়েছে, বলছি ওই বয়সে বড় টেন্ডার একটু যারা ক্লাসের মধ্যে তাদেরকে বলেছি, আপনাদেরই বলছি যে ওই ছিল ওই সময়ে we are in fix কি বলছে যে না, শুধু কোনো কাজ নাই, এর জন্য নাকি নেশার মধ্যে যায়। একটা ফুটবল গেমসে আমি গেছিলাম, সেখানে একটা ছেলে, সে কি বলছে ওখানে? সে বলছে, কিভাবে নেশাতে ঢুকলাম, কারণ আমি সব চাই। তো এই ধরনের যখন ফিলিং আমি যখন খাই, নিজেকে আমি মনে করি I am something else. যখন যাই বলি, তো এই যে একটা অ্যাট্রাকশন, তো এর সাথে ওর তো ভালো ঘরের ছেলে, ভালো ভালো খেলোয়াড় ছিল, সেখান থেকে বেরিয়ে এসছে। কাজে এটা কোনো, আমাদের এইসব বিষয়ে কিন্তু অনেক আলোচনা দরকার। জন থাকে যারা ব্ল্যাক শিপ, যারা আপনারা, তাদেরও কিন্তু দায়িত্ব। আমি বারবার বলি যে আমরা করলাম, সেটাকে পরিষ্কার রাখাটার দায়িত্ব আপনাদের। কেন পরিষ্কার রাখতে? যদি প্রাইভেট কলেজ স্কুলগুলোতে করেও তারা সুন্দরভাবে রাখতে পারে, আমরা কেন পারবো না? এক এক টিচার একজন ইনস্টিটিউট হতে পারে, আদারওয়াইজ যাই করি।
এই ধরনের একটা অবস্থা। আপনাদের কিন্তু দায়িত্ব অনেক বেশি। টিচার যখন কথা বলে, তার স্টাইল কিন্তু আলাদা, বোঝা যায় একজন টিচার, ওনার ভিতরে অনেক জ্ঞান, অনেক বুদ্ধি। যে কোনো টিচার, আমি তো অনেক পেশেন্ট আসলে আমি ডায়াগনোসিস করে ফেলতাম, আপনি কি টিচার নাকি? যায় অনেক সময় টিচারে। তো টিচার একটা গুরুত্ব, শুধুমাত্র আমি পড়ালাম, টাইমলি আমি গেলাম, কে বুঝলাম, এটা না করে এটাও কিন্তু দায়িত্ব নিতে হবে আমাদের। এবং আমি এই যে আমাদের স্কুল এডুকেশন দপ্তরের তরফ থেকে আসলে এই গুরুত্ব মানে অনেক, ওনাদের এর মধ্যে আবার ন্যাপ এসে চলে গেছে, চলে। এবং যে আমি একটু আগে দেখছিলাম, অনেক কাজ আপনারা এখানে করেছেন, সত্যি করেছেন, প্রশংসার দাবি রাখে আমি বলবো। আবার বলছি, আপনারা স্টুডেন্টসদের যদি ঠিক প্রকৃত, তাহলে ত্রিপুরার চেহারা পাল্টাবে। আমি নিকেতনের খুব নাম, ওনারা আদর্শে আদর্শিত, এবং আমি বললাম যে আপনাদের এখানে অনেক দিন ধরে স্টুডেন্টরা বেরিয়েছে, কিন্তু আমি যেভাবে আপনাদের, যে আপনাদের মিশন, সেই এই লোকগুলো কোথায় গেল? আজকে আমাদের ত্রিপুরা অনেক সময় ওদেরকে খুঁজে পাই না, তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধা হয়। আসে শুধু নিজের ফিউচার বানানো বলে দিয়েছে, সমাজের দায়িত্ব ওদের নেই। তো ভাবি, এত বড় ইনস্টিটিউশন, এত বড় মিশন, এই লোকগুলো এত বছর হয়ে গেল, তারা যদি আজকে আদর্শ সেই অনুযায়ী তো আমাদের কাজটা অনেকটা কমে যেত। অনলি তাদের ফিউচার বানানোর জন্য আমাদের এখানে, তাহলে লাভটা কি হয়েছে আপনাদের বিষয়ে? আমি আর বেশি আপনাদের উপর, আপনারা কিন্তু face, you are the mirror of the government. আগামী দিন এই গভর্নমেন্ট তার কাজকর্ম কি, ঠিক আছে, চাকরি বাকরি তো এগুলো থাকবে, অনেক সময় অনেক জায়গায় চাকরির জন্য অনেক সময় আন্দোলনও করে, যেখানে যেখানে মানে গ্যাপ আমরা চেষ্টা করব গুণগত যে শিক্ষা আর philanthropic curricular activities, তার উপরও আপনারা জোর দেবেন, পুঁথিগত বিদ্যা যেন না হয়। চাইছেন যে আমাদের এই ভারত আবার বিশ্ব লবে, সেই যে চেষ্টা উনি করছেন, সেটা একমাত্র সম্ভব শিক্ষক। আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি ধন্যবাদ দেব এবং আপনাদের সবাই এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ।